পুদিনা পাতা লাগাইছিলাম আপনার, এটা দুই মাস হবে, দুই মাসের একটু কম হবে। খুব সুন্দর করে পুদিনা পাতা গাছটা বড় হয়ে গেল। এগুলা ঘাস, ছোট ছোট ঘাস। এগুলা ঘাস। পুদিনার পাতা সব কিছুতেই ইউজ করতে পারবেন, মাংস থেকে শুরু করে যে কোনো তরকারিতে দিলে মজার একটা ঘ্রাণ আসে পুদিনা পাতা। আমার কাছে পার্সোনালি পুদিনা পাতা অনেক ভালো লাগে, তাই আমি গাছটা লাগাইছিলাম নিজে নিজে।